আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন?
সেলিব্রিটি ক্রিকেট লিগের নামে এ কেমন অশ্লীলতা! 22 গজের মাঠে যেন ব্যাট বলের চেয়ে শরীর দেখাতেই বেশি ব্যস্ত সেলিব্রিটিরা। অনুশীলন কিংবা খেলার মূল পর্ব, সেলিব্রিটিরা দর্শকদের নজর কেড়েছেন নানা অশ্লীল রূপে। আর সেই ছবি মুহূর্তই ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। কেউ কেউ আবার বলছে, যদি ফিগার দেখাতেই না পারি তাহলে খেলতে আসলাম কেন? ভাবা যায় তাদের টার্গেট আসলে কি? এর মধ্যে এক দুঃসংবাদ হলো খেলাধুলার মঞ্চে শালীনতার ভঙ্গ, অশালীন পোশাক ও আচরণ। এসব অভিযোগে লিগের সঙ্গে যুক্ত ৯ জন সেলিব্রিটিকে পাঠানো হয়েছে আইনি নোটিশ। এই তালিকায় প্রথমেই উঠে এসেছে ডিরেক্টর প্রবীর রায়চৌধুরীর নাম। সমালোচিত বক্তব্যে অভিনেত্রী মারিয়া মিম বলেন, আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি? আরও এক সেলিব্রিটি বলেন, আমাদের বাজে বাজে অ্যাঙ্গেলে ভিডিও করে রাখে, সেটা তো আমরা কিছু করতে পারি না ভাইয়া। অশ্লীল ড্রেস পরে এবং অঙ্গভঙ্গি করে তারা কেন ক্রিকেট খেলার মধ্যে অশ্লীলতা ছড়িয়েছেন? আগামী ১৫ দিনের মধ্যে তার জবাব দাখিল করতে বলা হয়েছে নোটিশে, অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়া হবে।